বাবা, 100 টাকা দাও।
সকালে তোরে টাকা দিলাম 100, আবার বিকালে আইয়া তুই আবার টাকা চাচ্ছ।
নুসরাত, নুসরাত জাহান ফারিয়া নাকি নুসরাত?
নুসরাত জাহান তানজিলা।
কি?
নুসরাত জাহান তানজিলা।
তানজিলা, কোন ক্লাসে?
ক্লাস 3।
সানি ভাই, গান গাইতে গাইতে যাব আমরা, কি বলো?
চাঁদনি পসারে আমায় পাগল করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে, তাহারে চিনি না আমি, আমারে সে চিনেছে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। এক minute, ready, 1 2 3 4।
এই মিয়া।
আর মিয়া দিয়া লোক।
অ্যাকশন।
এই মিয়া, কি শুনলাম এটা? তোমার বাবা বাচ্চা থাকতে তুমি এই সম্পদ চাও?
আবার কোন, আবার কোন।
এই মিয়া, কি শুনলাম এটা? তোমার বাবা বেলে বাচ্চা থাকতে তুমি সম্পদ চাও?
আবার কোন।
আরে ভাই, চোখের দিকে চাইয়া কথা।
স্যার, কি?
এই মিয়া, কি শুনলাম এটা? তোমার বাবা এই যে
ওই মিয়া, কি শুনলাম এটা? তুমি বাপে বাচ্চা থাকতে সম্পদ চাও?
আচ্ছা।
এরপরে তুই লগে লগে কবি, শোনো, এরকম আর যাতে শুনি না, বুঝছো?
হ্যাঁ, রেডি।
অ্যাকশন, আমার দিকে চেয়ে থাক। অ্যাকশন।
এই মিয়া, কি শুনলাম এটা? তোমার বাবা বাচ্চা থাকতে তুমি সম্পদ চাও?
শোনো মিয়া, আর কোনোদিন যাতে আমি এগুলি না শুনি। আমি হলাম এলাকার চেয়ারম্যান।
এলাকার আমি চেয়ারম্যান কই আইছি? চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে, তাহারে চিনি না আমি, সে আমারে চিনে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
তাহারে চিনি না আমি, সে আমারে চিনে। এই সুয়েল, তুমি ছেড়ারে কামে লয়ে গেছো।
আরেকবার কোন।
এই সুয়েল, তুমি ছেড়ারে কামে লয়ে গেছো, তুমি 12 ঘন্টা কাজ করো, ব্যাপারটা কি তোমার?
আরে মিয়া, তুমি সারারে ফুসলায় ফাসলায় কামে আনলা, আইন না বেলে 12 ঘন্টা কাম করো, ঠিক মতো টেহা পয়সা খাওন দাও না। অ্যাকশন।
এই সুয়েল, তুমি ছেড়ারে ফুসলে মুসলে আনলা, আইন না ছেড়া দিয়া 12 ঘন্টা দিয়ে কাজ করো মানে।
ঠিক মতো বেতন খাওন দাও না।
ঠিক মতন বেতন খাওন দাও না।
তুমি আর একটু কথা একবার কইতার না। আজকের জায়গাটা কি অসাধারণ, কুয়াশাও পড়ছে এখন, সামনে যেহেতু শীত চলে আসবে। এই জায়গাটা আজকে আমরা প্রথম শুটিং করলাম। অনেকের সাথে পরিচয় হলো। এই ভাইয়াটাও কিছুক্ষণ ক্যামেরা আমার ধরেছিল। ভাইয়া, তোমার নাম?
সাজিদ।
সাজিদ, চমৎকার হিরো টাইপের <laughs> সাজিদ। সাজিদ, দোয়া রইল তোমার প্রতি, আমাদের জন্য দোয়া করবা।
দর্শক, সাজিদের সাথে কথা হলো, ও আমাদের সাথে কিছুক্ষণ ছিল। এই নাম কি তোমার? নাম কি? নুসরাত। নুসরাত জাহান ফারিয়া নাকি নুসরাত?
নুসরাত জাহান তানজিলা।
জি?
নুসরাত জাহান তানজিলা।
তানজিলা, কোন ক্লাসে?
ক্লাস 6।
ক্লাস 6। মানে কোন স্কুলে আছো?
এই যে স্কুল আলমশাহ।
কি বলেন, আলমচান স্কুলে আছে। Actor Khalid.
2, 3, 4, action.
এই মিয়া, তুমি তোমার বাপের
আচ্ছা, ও হেনতে আলি কি আর ওদিকে।
ধরনের আগে।
হ্যাঁ, নো, আমার দিতে চাবি ওই না মুদে।
হ্যাঁ।
ভাই, আরো ক্লোজ করো, পারতো না, সাউন্ড যাইতো না।
এই মিয়া।
আচ্ছা, ঠিক আছে।
আমার একটু লইলে।
হ্যাঁ, হ্যাঁ, লইছি।
অ্যাকশন।
এই মিয়া, শোনো, আর কোনোদিন যাতে তোমার বাবার লগে আমি বেয়াদবি না শুনি, আর এরকম তোমার বাবার সাথে করবা না।
আচ্ছা, ঠিক আছে কাকা, তাহলে আমি যাই কাকা, হ্যাঁ।